হায় হায় রে, সাড়ে বারোটা পার হয়ে গেছে রে। না সারা রাত চলবে না, ওয়াজ শেষের প্রান্তে চলে এসেছে। একটু মনোযোগ দেন। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পর ফজরের সময় হয়েছে, জামাতের সময়, ধরে কারণ কিসের সময়? এমন সময় মুয়াজ্জিন আকামত দেয়। আকামত বোঝেন আপনারা? এই পিছন দিকে একবারে কয়া উঠলো রে, এই উঠটা বসে করে কেন? আপনাকে কি তবারক আছে? তবারক আছে?
আছে আছে।
কি দেবারে খাওয়া ভালো হোক না? ভালো। ও খাসির মাংস মাশাআল্লাহ। রে যুবক রে, কি লিল্লাহে তাকবীর। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। আপনার বলেন তো, আপনাদের মসজিদের ইমাম যে মেহরাবে, মেহরাব বোঝেন না, যেখানে ইমাম দাঁড়ায় থাকে নামাজ পড়ায়, আপনাদের মসজিদের ইমাম কোন দিক দিয়ে ঢোকে? দরজা দিয়ে ঢোকে। কারণ ইমাম যদি একটু দেরি করে, সব কেশিয়ার সাংবাদিক মাসগুলো বেতন খাস ঠিক মতো হয়ে পারিস। আর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চালু হবে, তখন ইমাম দরজা দিয়ে ঢুকবে না ভাই। ওই মেহরাবের কাছে ছোট্ট একটা দরজা থাকবে, দরজার ওই পারে ইমামের রেস্টরুম থাকবে। কারণ ইমাম খালি ইমাম না, ইমাম হলো নেতা। জোরে কোন কথা ঠিক কিনা? একটু আঙ্গুর খাবে, একটু ফল খাবে, একটু পানি খাবে, আগে থেকে এসে বসে জ্ঞান জম করবি। মক্কা মদিনায় যারা গেছে, ইমাম আগে দেখি সকাল খায়া থাকে, মানে দেখি তো কাবার ইমাম কেরি এই এই সর্বনাশ, পুলিশ খালি এরকম আগে দুইজন পরে জন নিয়ে যাচ্ছে, হাত পর্যন্ত ঠেকাবার দিচ্ছে না। একের মেহরাব মধ্যে খাড়া হলো, এখন মেহরাব একটু সরে লেগেছে। হায় হায় রে, মদিনার যিনি মুয়াজ্জিন, এক মুয়াজ্জিনের সঙ্গে আবার কথা হতো, বাংলাদেশের টাকা, আমাদের বাংলাদেশের আপনাদের পাবনা জেলার যত মুয়াজ্জিন আছে সমস্ত মুয়াজ্জিন মিলে যে বেতন পায় তার চাইতে বেতন বেশি এক মুয়াজ্জিনের। এর সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল বলেছেন, বেলাল আমার কাছে আসো। বেলাল যে কাছে গেছে, রাসূলকে একটু খাড়া হতো, বেলাল খাড়া হয়েছে, নবীর চাইতে আধ হাত ছোট। বলে, বেলাল তুমি তো আমার চাইতে খাটো রে। বেলাল বলে, হুজুর আপনি ইমাম, আমি মুয়াজ্জিন। ইমাম তো একটু লম্বা হবে, মুয়াজ্জিন তো খাটো হবে। রাসূল বললেন, এটা যদি থাকতো রে ভালোই হতো, কিন্তু হাসরের ময়দানে আমার চাইতে তোর মাথা আধ হাত উপরে থাকবে। বেলাল কয়, হুজুর এইটা কি কর? বলে, তুই তো মুয়াজ্জিন বাবা, মুয়াজ্জিনকে আল্লাহ তাআলা এত সম্মান দিবে, সবার উপরে তার মাথা থাকবে, শুধু মাথার উপরে থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি তারে পুরস্কার দিয়ে দেবে। ইসলামে মুয়াজ্জিনের দাম আছে না নাই?
হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে, মুয়াজ্জিন সেই মাত্র বলছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি এতক্ষণ কি ধরে ছিল? হাত ছাড়া দিচ্ছে, ছাড়া দিয়ে বলতেছে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ আল্লাহ আকবার লোকমা দেয়, এখন আকামতেই শেষ হয়নি, আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে, তার মানে রাখাল বলে এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখবার এসে দেখবার পাস না, এই জন্যই আমি কি জন্য আল্লাহ আকবার কইলাম মিয়া তুই জানিস? সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাত ঠাঁচতে দেয়, এই শয়তানি, তোকে সামনে কাতারে দেখাই আমার সন্দেহ হচ্ছে, এই শয়তান, তুই জানিস যে লোকটা তোর এতক্ষণ হাত ধরে আছিল, যারা তুই কানা কানা বলতেছিস, এই মহামানবকে তুই জানিস? রাখাল বলে আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহাবী চিল্লায় বলে পাগল, এতক্ষণ পর্যন্ত যেই মানুষ তোমার হাতটা ধরে দাঁড়িয়েছিল ওই মানুষ হলেন আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখালের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। ওসমান গনি এতক্ষণ পর্যন্ত রাখালের হাতটা ধরেছিল, আর রাখাল তাকে কানা কানা বলে তিরস্কার করেছে। রাখাল চিল্লায় বলে আমার কোনো দোষ নাই, আমি বারান্দায় নামাজ পড়ি, আমার কোনো দোষ নেই, আমি জীবনেও ভিতরে ঢুকতে চাইনি, কারণ নবীর দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে ঢুকবো? কিন্তু ওই পথিক ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে। ওই পথিক আমারে কয়েছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো। আমার সারা জীবনের বাসনা দুনিয়াতে হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই, শুধুমাত্র হযরত ওমরকে দেখার জন্য আজকে সামনে কাতারে ভাই, কিন্তু সামনে কাতারে মেহরাবের মধ্যে যদি পথিককে আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো আমি কি করব? আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরায় দিব, ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর।
গাছের গোড়া কাঠ, গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখা তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করার বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। ই আমির আল মুমিনিন গো, এত কিছু আমি বললাম, আপনি কিছুই বললেন না। আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই পড়ে থাকা রাখালকে এক টানে তুলে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খা। হাজার হাজার সাহাবীরা বললেন, ইয়া আমিরাল মুমিনিন, যে লোকটা বলতেছে আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, সেই লোকটা নিজেই পাগলের মতন বকতেছে আর কাঁদতেছে, আর আপনি তার কথার দিকে খেয়াল না করে আপনি তাকে বুকের মধ্যে চাইপা ধরে কপালে চুমা দিলেন, এর কারণ কি আমাদের বলবেন না? উমর ফারুক বললেন, এর কারণ বলবো ফজরের দুই রাকাত নামাজের পর, কারণ আকামত যখন হয়ে গেছে আর দেরি করা যায় না। কারণ যদি শুনতে চাও তাহলে দুই রাকাত নামাজের পর। উমর ফারুক দুই রাকাত নামাজের ইমামতি শুরু করলেন। ভাইজান, দুই রাকাত নামাজ হতে বড় জোর পাঁচ মিনিট দশ মিনিট লাগতে পারে, আর ওই পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আজকে যারা কোরআনকে ভালোবাসেন, এই নবীর এতিম মাদ্রাসায় বাপ মা মারা গেছে, বাপ মার রুহের মাগফিরাতে একটা কোরআন শরীফ এই মাদ্রাসায় দান করা লাগবে। এই যে কোরআন দেখতেছেন, এই কোরআন আমি মদিনা শরীফে কিনছি মাত্র বিশটা দেরহাম, আর বিশটা দেরহাম হলো বাংলাদেশের ছয়শো টাকা। আমি ছয়শো টাকা আপনাদের কাছে চাচ্ছি না ভাইজান, এই কোরআন বাবদ পাঁচশো টাকা আপনারা দিবেন, আমি দোয়া করে দিব। এই কোরআন দেওয়ার কারণে আপনার বাপ আপনার মা যদি কবরে যায়, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা যেন বানায় দেয়। আসেন কোন আল্লাহর পাগল এই নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করবেন। যাদের বাপ মা মারা গেছে আমি তাদের কাছে দাবি করতেছি, ভাই কত খাওয়ার আছে দুনিয়াতে, কিন্তু বাপ মা কাছে কবরে, ওই বাপ মা কবরে কিভাবে আছে আমরা জানি না। আজকে এতিম মাদ্রাসায় একশো জন ছাত্র আছে ভাই, অন্তত একশোটা কোরআন শরীফ দান করে এই মাদ্রাসার বাচ্চাদের হাতে হাতে একটা কোরআন দিবার চাই। কোন আল্লাহর বান্দা পারবেন বাপ মা কবরে গেছে, যদি পারেন দুইটা দেন, মায়ের জন্য বাপের জন্য একটা করে দুইটা, আর যদি না পারেন বাপ মার জন্য একটা দিয়ে দেন। যাদের মা মারা গেছে মায়ের জন্য দেন, যাদের মা জীবিত আছে বাবা মারা গেছে বাবার জন্য দেন। কত টাকা কত হলে কত দিকে চলে যায়, নবীর মাদ্রাসায় দান করিলে কোরআন শরীফ টাকা দিলে আসবে। এখানে দেন, এখানে দেন। কি নাম? রাসেল পরামানিক। আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যারা দিবেন একমাত্র তারাই উঠবেন, আল্লাহর কোরআন দেখা যায়।
এখন আপনারা বলেন, কোরআন কি শোনার জন্যে, বাস্তব কোরআনকে গ্রহণ করার জন্যে? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সবচেয়ে সুন্দর আমল হলো কোরআনের ওয়াজ। শুধু শুনলে হবে না, কোরআনকে বাস্তবে গ্রহণ করা লাগবে। কোরআন মোতাবেক আমরা যেন আগামী তে চলতে পারি, আল্লাহ সকলের জন্য কবুল করেন। জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, অনেক রাত হয়ে গেছে। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। এ পাশেই কি গোরস্থান নাকি?
আর হ্যাঁ, এই যে পিছনে, এই এই যে পিছনে একেবারে সাথে আমার পারিবারিক পরিস্থিতিটা আব্বা আব্বা থেকে শুরু করে আমার ভাইদেরও খবর আছে।
আচ্ছা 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 ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে টাকাগুলো নেন তো সব খালি লোট লোট, পাঁচশো আর হাজার খুচরা টাকা নেই, এই আরও দুই পাঁচশো টাকা।
ঠিক করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা কঠিন গরমকে উপেক্ষা করে ঘর্মাক্ত শরীর নিয়ে এ ঘন্টার পর ঘন্টা তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত করে যার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে আখেরি মোনাজাতে ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে না। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়া যা হাদিয়া মঞ্জুর করেন। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করে নেন। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করে।
আমাদের দাদা দাদি, নানান আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, খাস করে মঞ্চের পিছনে গোরস্থান যতগুলো মুর্দা আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেয়। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। মাদ্রাসার জায়গা দিয়ে, মাদ্রাসার ঘর দিয়ে আজকে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ মাদ্রাসার উসিলায় তাদেরকে জান্নাতি কবুল করেন। মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবেলেম, যাদের মাথায় পাগড়ি পরানো হলো আল্লাহ সকলকে কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মাদ্রাসা কমিটির সেক্রেটারি, কেশিয়ার সদস্য যারা আল্লাহ সকলকেই মাফ করে দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
কেউ উঠবেন না ভাই।